প্রধান উপদেষ্টার সঙ্গে শনিবার রাতে বিএনপি, জামায়াত ও জাতীয় নাগরিক পার্টি এনসিপি এই তিনটি দলের বৈঠক হয়েছে। বৈঠকে তিন উপদেষ্টার পদত্যাগ ও দ্রুত নির্বাচনের দাবি জানিয়েছে বিএনপি। জনগণের ভোগান্তি না করে সুবিধামতো সময়ে নির্বাচনের কথা বলেছে জামায়াতে ইসলামী। আর শেখ হাসিনার অধীনে হওয়া সব নির্বাচন অবৈধ ঘোষণা, নির্বাচন কমিশন পুনর্গঠন ও সংস্কার শেষ করে নির্বাচন দিতে বলেছে এনসিপি। পরে বৈঠকগুলো নিয়ে ব্রিফিং করেছে প্রধান উপদেষ্টার প্রেস উইং। চকর মালিথার রিপোর্ট।
দেশের চলমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে শনিবার রাতে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস পৃথক বৈঠক করেছেন তিন রাজনৈতিক দলের সাথে। সন্ধ্যার পরপর প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন যমুনায় আসে বিএনপি। ডক্টর খন্দকার মোশাররফ হোসেনের নেতৃত্বে বিএনপির স্থায়ী কমিটির ৪ সদস্যের প্রতিনিধি দলের সাথে প্রায় ১ ঘণ্টা বৈঠক করেন প্রধান উপদেষ্টা। এরপর জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে জামায়াতের সাথে বৈঠক করেন প্রধান উপদেষ্টা। সর্বশেষ বৈঠক হয় নাহিদ ইসলামের নেতৃত্বে এনসিপির প্রতিনিধি দলের সাথে। বৈঠক শেষে বের হয়ে যমুনার সামনে প্রথমে কথা বলেন বিএনপি নেতারা।
বিএনপি প্রথম থেকেই একটি সুস্পষ্ট জাতীয় নির্বাচনী রোডম্যাপ দাবি করে আসছে। বিতর্কিত উপদেষ্টাদের বাদ দিয়ে উপদেষ্টা পরিষদ পুনর্গঠনের জন্য আমরা দাবি জানিয়েছি। বিএনপি কখনই প্রধান উপদেষ্টার পদত্যাগ চায়নি, বরঞ্চ প্রথম দিন থেকেই এই সরকারকে সর্বাত্মক সহযোগিতা করে আসছে।
সাংবাদিকদের কাছে দলের অবস্থান জানান জামায়াতের আমির।
জনগণের কোনো ধরনের বড় ভোগান্তি না হয়ে একটা কমফোর্টেবল টাইমে এই নির্বাচনটা হওয়া উচিত আমরা মনে করি। আর 2 নম্বর আমরা বলেছি, এই নির্বাচনের আগে অবশ্যই সংস্কার এবং দৃশ্যমান বিচারের কিছু প্রক্রিয়া জনগণের সামনে আসতে হবে।
বৈঠক প্রসঙ্গে ব্যাখ্যা করেন এনসিপি নেতা নাহিদ ইসলাম।
সমন্বিতভাবে তিনটা বিষয়ের একত্রে একটা রোডম্যাপ চেয়েছি, যেখানে জুলাই গণহত্যার বিচার, সংস্কার বা জুলাই সনদ এবং আমরা যে গণপরিষদ এবং আইনসভা নির্বাচন চাচ্ছি সেটির সমন্বিত একটি রোডম্যাপ।
পরিকল্পনা, সংস্কার, সুনির্দিষ্ট পরিকল্পনা।
বিভিন্ন রাজনৈতিক দলের সাথে বৈঠক নিয়ে সংবাদ সম্মেলনে বিস্তারিত জানায় প্রধান উপদেষ্টার প্রেস উইং।
তারা বলেছেন যে পুরো বাংলাদেশ, পুরো বাংলা সবাই এই চিফ অ্যাডভাইজারের নেতৃত্বে আস্থা আছে এবং তাকে অনুরোধ করেছেন যাতে উনি এই উনার নেতৃত্বেই যেন বাংলাদেশে একটা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হয়। প্রফেসর ইউনূস বারবার বলেছেন ইলেকশন ডিসেম্বর থেকে জুনের মধ্যে হবে।
সাংবাদিকদের প্রশ্নের জবাবে প্রেস সচিব জানান, প্রধান উপদেষ্টার পদত্যাগের বিষয়ে তিনি কিছুই জানেন না।
তো এটা উনি বারবার। Thank you.
Chakar Malitha, Channel I, Dhaka.